নমস্কার, আমি কিশোর চক্রবর্তী আর আপনারা দেখছেন KishoreAstro TV। আজকে নিউমারোলজির প্রথম যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নাম্বার ওয়ান বা এক সংখ্যা নিয়ে কথা বলবো। নিউমারোলজিতে নাম্বার ওয়ান হলো রবির সংখ্যা, অর্থাৎ সূর্যের সংখ্যা বা সানকে রিপ্রেজেন্ট করে নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান একটি সংখ্যা যে সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যার গঠন হতে পারে না। নাম্বার টু, দুটো এক বা দুটো ওয়ান অ্যাড করলে তবে পাওয়া যায়। নাম্বার থ্রি, তিনটে ওয়ান অ্যাড করলে পাওয়া যায়। নাম্বার ফোর, চারটে ওয়ান অ্যাড করলে পাওয়া যায়। নাম্বার ফাইভ, পাঁচটা ওয়ান অ্যাড করলে পাওয়া যায়। নাম্বার সিক্স, ছটা অ্যাড ওয়ান অ্যাড করলে পাওয়া যায়। এইভাবে নাম্বার নাইন পর্যন্ত প্রত্যেকটি নাম্বার তার বেস বা বেসিক নাম্বার হচ্ছে নাম্বার ওয়ান। সুতরাং যে সংখ্যাটি না থাকলে আর কোনো সংখ্যার গঠন হতে পারে না, সেই সংখ্যা হলো নাম্বার ওয়ান। ঠিক যেরকম আমাদের বিশ্বব্রহ্মাণ্ড বা সৌরজগৎ, আমাদের বুধ, মঙ্গল, পৃথিবী, শুক্র, শনি থেকে শুরু করে ইউরেনাস, নেপচুন, প্লুটো, আরও কত কত গ্রহ যারা এখনো আবিষ্কৃত হয়নি, আর এরা কিন্তু কেউ থাকতে পারবে না, কেউ সাস্টেন করতে পারবে না যদি না সূর্য, রবি বা সান থাকে। সুতরাং সান আছে বলেই কিন্তু এরা সাস্টেন করতে পারছে। ঠিক সেই রকম নাম্বার ওয়ান আছে বলে বাকি সংখ্যারা সাস্টেন করতে পারছে। এই কারণে নাম্বার ওয়ান রিপ্রেজেন্ট করে সানকে। যাদের এক তারিখে জন্ম, যাদের দশ তারিখে জন্ম, যাদের উনিশ তারিখে জন্ম অথবা যাদের আঠাশ তারিখে জন্ম, এদের প্রত্যেকের নাম্বার ওয়ান ইউনিট নাম্বার, প্রধান সংখ্যা। এক তারিখ তো বুঝে গেলাম, দশ তারিখ জিরো কেটে দিলে ওয়ান থাকে, উনিশ তারিখ নাইন প্লাস ওয়ান টেন হয়ে যাচ্ছে, জিরো কেটে গেল ওয়ান, আর টোয়েন্টি এইট মানে আঠাশ তারিখ, আটের সাথে দুই যোগ করলাম টেন হয়ে গেল, জিরো কেটে দিলাম ওয়ান, তাহলে ওয়ান আসছে। এইবারে এই সমস্ত মানুষদের ইউনিট নাম্বার বা প্রধান সংখ্যা হলো নাম্বার ওয়ান। এই মানুষদের মধ্যে একটা নাম্বার ওয়ানের ক্যারেক্টারিস্টিক্স থাকবে, কারোর বেশি থাকবে, কারোর কম থাকবে। এখন প্রশ্ন হলো কার বেশি থাকবে, কার কম থাকবে, কার জীবনে নাম্বার ওয়ান ভালো ফল আনবে, কার জীবনে নাম্বার ওয়ান খারাপ ফল আনবে। এইখানেই নিউমারোলজি অ্যাস্ট্রোলজির সাথে মিশে যাচ্ছে। এইখানেই নিউমারোলজিস্ট, শুধুমাত্র একজন নিউমারোলজিস্ট, তার কাছে আমরা চলে গিয়ে নিউমারোলজির কনসালটেশন নেব, অথচ তার কোনো অ্যাস্ট্রোলজিক্যাল নলেজ নেই, সম্পূর্ণ ভুল হয়ে যাবে।
এই যে নাম্বার ওয়ান, এই নাম্বার ওয়ান যে সানকে রিপ্রেজেন্ট করছে সেই সান তার হরস্কোপে কি পজিশনে আছে সেটা দেখতে হবে। যদি তার হরস্কোপে সান খুব এক্সাল্টেড বা ভালো পজিশনে থাকে, সান যদি তার ফেভারে থাকে, তাহলে এই নাম্বার ওয়ান তাকে খ্যাতির শিখরে একদম হাই লেভেলে নিয়ে যেতে পারে। আবার এই সান যদি কারো ডাউন থাকে, হরস্কোপে সান ডাউন অথচ জন্ম সংখ্যা হলো এক, সুতরাং সেই ক্ষেত্রে তার যতই কোয়ালিটি থাকুক না কেন তার কেরিয়ার গ্রাফ কিন্তু পড়তে থাকবে, সে কিন্তু সেই এক্সপোজার আনতে পারবে না। সুতরাং নিউমেরোলজিতে শুধুমাত্র সংখ্যা জানাটাই সব নয়, সংখ্যার সাথে সাথে দেখে নিতে হবে যে হরস্কোপের মধ্যে গ্রহের অবস্থান কি আছে। এখন নাম্বার ওয়ান রিপ্রেজেন্ট করে সানকে। সান ডিসিশন দেয়, সান পাওয়ার দেয়, সান অনার দেয়, মান সম্মান যশ, লিডারশিপ দেয়। জগতের যত বড় বড় লিডার তাদের সান স্ট্রং, তাদের মধ্যে এক সংখ্যা বা নাম্বার ওয়ানের প্রচণ্ড প্রভাব আছে, চট করে ডিসিশন নিয়ে নেওয়ার ক্ষমতা, ম্যান ম্যানেজমেন্ট, লিডারশিপ, তাদের কথার উপরে কেউ কথা বলতে পারছে না। হয়তো তারা খুব কম কথা বলছে, কিন্তু যে কথা বলছে খুব স্পষ্ট, যে কথা বলছে তার মধ্যে একটা দাপট আছে। তার মানে তাদের নাম্বার ওয়ান বা এক সংখ্যা খুব স্ট্রং। নাম্বার ওয়ান যে সংখ্যা সে কিন্তু একটা আর্টিস্টিক এবিলিটিও দেয়, সান আর্টিস্টিক এবিলিটি দেয়। এখন কথা হলো সান আর্টিস্টিক এবিলিটি দেয়, মুনও আর্টিস্টিক এবিলিটি দেয়। যাদের জন্মসংখ্যা এক, আবার যাদের জন্মসংখ্যা দুই, দুজনের মধ্যে কিন্তু আর্টিস্টিক এবিলিটি বা আর্টিস্টিক ক্যাপাবিলিটি থাকে। কিন্তু যারা ওয়ান তাদের অ্যাপ্লিকেশন অনেক বেশি হয়, যারা টু তাদের অ্যাপ্লিকেশন কম হয়। এখন টু এর অ্যাপ্লিকেশন কেন হয় সেটা আজকে এই ভিডিওতে আমি বলবো না, কারণ আজকের আলোচ্য বিষয় কিন্তু নাম্বার টু নয়। আজকের আলোচ্য বিষয় যেহেতু নাম্বার ওয়ান, আমি শুধুমাত্র নাম্বার ওয়ানের ওপরে থাকবো। এখন এই যে নাম্বার ওয়ান, সেই ওয়ান যেহেতু ডিসিশন মেকিং পাওয়ার দেয়, সেই ওয়ান যেহেতু একটা স্ট্যান্ড পয়েন্ট দেয়, একটা দাপট দেয়, সুতরাং সেই ক্ষেত্রে যাদের আর্টিস্টিক এবিলিটি থাকে এবং যাদের সান স্ট্রং, যাদের কোনো না কোনোভাবে এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ বা আঠাশ তারিখ জন্ম, তারা কিন্তু তাদের যে এবিলিটি আছে, তাদের যে ক্রিয়েটিভ এবিলিটি আছে, সেটাকে কিন্তু খুব সুন্দরভাবে এক্সপোজ করতে পারে। খুব সুন্দরভাবে তারা একটা নিজের স্ট্যান্ড পয়েন্ট তৈরি করতে পারে, তারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারে।
এখন এই নাম্বার ওয়ান গভর্নমেন্টের সাথে জড়িত। গভর্নমেন্ট মানে সরকার, যার জন্য যাদের জন্ম সংখ্যা এক হয় এবং তাদের হরস্কোপে যদি সান স্ট্রং হয় তাহলে গভর্নমেন্ট জব বা সরকারের সাথে কাজ, এবং শুধু গভর্নমেন্ট জব নয়, গভর্নমেন্টের খুব উচ্চ পদে চাকরি, হাই অফিসিয়াল জব তারা পায়। তাদের নিত্য গভর্নমেন্টের সাথে কাজ চলে। এমন হয় যে সে হয়তো বিজনেস করে কিন্তু গভর্নমেন্টের সাথে তার ডিলিং হয়, সে গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে কাজ করে। সুতরাং নাম্বার ওয়ান আমাদের ইউনিট নাম্বার এবং নাম্বার ওয়ান হলো প্রধান সংখ্যা। সুতরাং একটা হরস্কোপে দেখতে হবে যে তার জন্মদিন বা জন্ম তারিখ কি। জন্ম তারিখ থেকে তার ইউনিট নাম্বারকে বের করে নিতে হবে, বের করে নিয়ে তার হরস্কোপে দেখতে হবে সেই প্ল্যানেটারি পজিশন কি আছে। যদি হরস্কোপের মধ্যে সেই প্ল্যানেটারি পজিশন ভালো না থাকে, দুর্বল থাকে, উইক থাকে, তাকে কি করে স্ট্রং করা যায়, সেই স্ট্রং করার নিদানও কিন্তু অ্যাস্ট্রোলজিতে আছে। বিভিন্ন রেমেডিস আছে, সেই রেমেডির মাধ্যমে কিন্তু তাকে বুস্ট আপ করা যায়, তাকে পাওয়ার দেওয়া যায়। এখন যেহেতু আমরা এক সংখ্যা নিয়ে কথা বলছি, এক সংখ্যা বা রবি মান সম্মান দেয়। অনেকের অনেক সময় প্রশ্ন থাকে যে আমি কি আমার জীবনে আমার মান সম্মান হবে, আমাকে কি লোকে চিনবে, আমি কি ফেমাস হতে পারবো? যদি এক সংখ্যা তার জীবনে থাকে, এক সংখ্যা যদি তার ইউনিট নাম্বার হয় এবং সেই সান যদি তার হরস্কোপের মধ্যে স্ট্রং থাকে, তাহলে সে অবশ্যই পারবে, তার মান সম্মান সমস্ত কিছু সে পারবে, সে সে প্রচুর সম্মান লাভ করবে। যদি সানের পজিশন ভীষণ ভালো হয় তাহলে তো বলা যেতে পারে যে রাজতুল্য সম্মান লাভ, রাজার মতন সম্মান সে পেতেই পারে। বড় বড় ম্যানেজমেন্ট যারা লিডার হয়, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তাদের জন্ম সংখ্যা এক। বড় বড় পলিটিক্যাল লিডার, তাদের কিন্তু জন্ম সংখ্যা অনেক সময় এক দেখা যায়। এবং জন্ম সংখ্যা একের একটি বিশেষ গুরুত্ব হলো, রবি যেহেতু খুব স্বচ্ছ এবং সৎ, সুতরাং সেই ক্ষেত্রে যাদের জন্ম সংখ্যা এক, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তারা যথেষ্ট স্বচ্ছ এবং সৎ মানুষ হয়। তারা স্ট্রেট ফরওয়ার্ড হয়, তারা মুখের সামনে মুখের ওপরে কথা বলে দিতে পছন্দ করে, পিছনে না। ভালো লাগুক খারাপ লাগুক, তারা সত্য কথা মুখের সামনে বলে দেবে। এবং সেই মুখের সামনে মুখের ওপর কথা বলতে গেলে যে গাটস বা যে সাহস লাগে, সেই সাহস তাদের থাকে, কারণ তারা সানকে রিপ্রেজেন্ট করছে।
Sun is the only star in our solar system. বাকি তো সব গ্রহ, বাকিরা তো সানের থেকে পাওয়ার নিয়ে, লাইট নিয়ে কাজ চালাচ্ছে, কিন্তু সান কিন্তু নিজের পাওয়ার নিজে জেনারেট করছে। যার জন্য জন্ম সংখ্যা এক হলে বা একের প্রভাব বেশি থাকলে সেই মানুষ তার গুণ দিয়ে অনেক হাই লেভেলে যেতে পারে। এবং শুধু তাই নয়, তার দ্বারা বহু মানুষ উপকৃত হতে পারে। যেরকম সান বিভিন্ন গ্রহদের আলো দেয়, তাপ দেয়, শক্তি দেয়, এনার্জি দেয়, ঠিক সেই রকম সান যার ভালো বা যার নাম্বার ওয়ানের প্রভাব রয়েছে তার থেকে বহু মানুষের জীবন আলোকিত হতে পারে। তার শুধু নিজের আলো জ্বলছে না, সে অন্য মানুষেরও আলো জ্বালাচ্ছে। সুতরাং নাম্বার ওয়ান একটা লিডারশিপ স্কিল দেয়, নাম্বার ওয়ান একটা আর্টিস্টিক এবিলিটি দেয়, নাম্বার ওয়ান সততা দেয়, অনেস্টি দেয়, নাম্বার ওয়ান ধনসম্পদ দেয়, এবং শুধু ধনসম্পদ নয়, তার সাথে প্রচুর সম্মান দেয়, রাজার আসনে বসায়। এখন অনেক ক্ষেত্রেই প্রশ্ন হতে পারে, আমার ভিডিও দেখতে দেখতে অনেকের প্রশ্ন হতে পারে যে আমার তো নাম্বার ওয়ান, আমার হয়তো এক তারিখে জন্ম বা দশ তারিখে জন্ম বা উনিশ তারিখে জন্ম বা আঠাশ তারিখে জন্ম, আমার তো নাম্বার ওয়ান হচ্ছে, ওই আমার জীবনে তো আমি সেরকমভাবে প্রতিষ্ঠিত হতে পারছি না, আমার জীবনে তো আমি সেরকমভাবে টাকা করতে পারছি না, আমার জীবনে তো সেরকম মান সম্মান আসছে না, তাহলে কেন? আমার কি তাহলে নাম্বার ওয়ান বা সানের প্রভাব নেই? অবশ্যই আছে, অবশ্যই আছে, কিন্তু ডরমেন্ট হয়ে আছে। এই ক্ষেত্রেই অ্যাস্ট্রোলজিক্যাল চার্টের দরকার, এই ক্ষেত্রেই হরোস্কোপের দরকার। হরোস্কোপে দেখতে হবে সানের পজিশন, সান কি ডাউন, সান কি কোনো খারাপ গ্রহের সাথে বসে রয়েছে, সান কি কোনো খারাপ হরোস্কোপের ঘরে বসে রয়েছে, সান কি তার শত্রু গ্রহের সাথে বসে রয়েছে, সান কি কোনো খারাপ নক্ষত্রে বসে রয়েছে যে নক্ষত্র আমার জন্য শুভ নয়। এই ব্যাপারগুলো দেখার আছে। যদি এই ব্যাপারগুলো দেখা না হয় তাহলে যখন নিউমারোলজি মিলবে না তখনই মানুষ ভাববে ধুর নিউমারোলজি অ্যাস্ট্রোলজি এসব কিছু হয় না, হয় সমস্ত কিছুই, হওয়ানোর লোক কম আছে।
সুতরাং নাম্বার ওয়ান ইউনিট নাম্বার, প্রত্যেকটি নাম্বারের আদি হলো নাম্বার ওয়ান। সেই নাম্বার ওয়ান যদি মানুষের জীবনে থাকে বা মানুষের জীবনের মূল সংখ্যা হয়, তাহলে সেটি অবশ্যই একটি ঈশ্বরের আশীর্বাদ। এবং সেই ক্ষেত্রে দেখা উচিত যে সেই নাম্বার ওয়ান আমার জীবনে কিভাবে কিভাবে ফিরে আসছে, সেই নাম্বার ওয়ান আমার জীবনে কতটা ফেভারেবল, এবং সেই নাম্বার ওয়ান যাকে রিপ্রেজেন্ট করছে অর্থাৎ সান বা রবি বা সূর্য, সে আমার হরস্কোপে কোন অবস্থায় রয়েছে, তার কি রেমেডির প্রয়োজন আছে, তাকে কি পাওয়ার দিতে হবে, যদি দিতে হয় তাহলে তার প্রচুর নিদান অ্যাস্ট্রোলজিতে আছে। সেইভাবে কিন্তু প্ল্যানেট বা স্টারের পাওয়ারকে আপ ডাউন করে অনেক রিমার্কেবল রেজাল্ট পাওয়া যেতে পারে। আজকে এই পর্যন্ত থাক। পরের দিন আমরা নাম্বার টু বা চন্দ্রের সংখ্যা নিয়ে আলোচনা করব, সেটা একটা ইন্টারেস্টিং টপিক হবে। আমি কিশোর চক্রবর্তী, আপনারা দেখছেন কিশোর অ্যাস্ট্রো টিভি। আমার চ্যানেল কিশোর অ্যাস্ট্রো টিভি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.